বলিউড গ্রিক গড হৃত্বিক রোশনের সঙ্গে অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী সাবা আজাদের সম্পর্কের কথা জানেন সবাই। প্রায় 3 বছর ধরে প্রেম করছেন এই জুটি। এবার নায়কের কাছাকাছি থাকার জন্য মুম্বাইয়ের অভিজাত এলাকায় ফ্ল্যাট ভাড়া নিচ্ছেন সাবা। মজার বিষয় হলো, যে ফ্ল্যাটটি তিনি ভাড়া নিচ্ছেন তার মালিক খোদ প্রেমিক হৃত্বিক। তবে প্রেমিকের ফ্ল্যাট বলে যে বিনা ভাড়ায় থাকবেন তা নয়, মাসে ৭৫,০০০ রুপি করে ভাড়াও দিতে হবে সাবাকে। ভারতীয় গণমাধ্যমের খবর, হৃত্বিকের ফ্ল্যাট যে ভবনে, সেই বহুতল ভবনের নাম মান্নাত অ্যাপার্টমেন্ট। এরই ১৫ তলায় অবস্থিত ফ্ল্যাটটি প্রায় এক বছরের জন্য ভাড়া নিয়েছেন সাবা। এই বাড়ির আয়তন প্রায় ১,১০০ বর্গফুট। ৩ রুমের এই ফ্ল্যাটটিতে সমুদ্রমুখী বারান্দা রয়েছে, সঙ্গে আধুনিক অভ্যন্তরীণ সাজসজ্জা এবং সমস্ত বিলাসবহুল সুযোগ সুবিধা রয়েছে। যদিও ওই এলাকায় একই রকম বাড়ির ভাড়া মোটামুটি ২ লক্ষ রুপি, তবে প্রেমিকাকে অনেকটা কমেই এই সুন্দর ফ্ল্যাটটি ভাড়া দিয়েছেন হৃত্বিক। Desk report, Ajbarta.